নমস্কার, SURAJIT ACADEMY YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে নোটিফিকেশন জারি করে SIR এর সমস্ত দিক দিয়ে যে সমস্ত অ্যাক্টিভিটিস গুলো ছিল সবকিছুরই সময়সীমা বাড়িয়েছে নির্বাচন কমিশন। আপনাদেরকে সেই টাইম টেবিলটি দেখাবো, শিডিউলে কি বলা হয়েছে দেখাবো। তার পাশাপাশি আপনাদের যে যে হিয়ারিং এর সময় সেটাও বাড়ানো হয়েছে, আপনাদের যে ড্রাফট লিস্ট পাবলিক পাবলিশ হওয়ার যে ডেট ছিল সেটাও বাড়ানো হয়েছে এবং ফাইনাল ড্রাফট লিস্টটাও যে পাবলিশ হওয়ার কথা ছিল এতদিন পর্যন্ত আপনারা যা শুনেছিলেন সেটা কিন্তু গতকালই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া থেকে এক্সটেন্ড করা হয়েছে। আপনাদেরকে সেই টেবিলটি দেখাবো, সেই টাইম টেবিল দেখাবো এবং তার সঙ্গে সঙ্গে সব থেকে গুরুত্বপূর্ণ এই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন, কেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এই টাইম বাড়ালো? এই মুহূর্তে কিন্তু একাধিক মানুষের এই প্রশ্ন যে কেন এমনটা হলো, কেন ডেট এক্সটেন্ড করা হলো, সেই বিষয়ে আলোচনা করব। তবে তার আগে আপনাদেরকে টেবিলটি দেখাবো। আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে এক নম্বরে দেখুন এনুমারেশন পিরিয়ড, যেটা চার ডিসেম্বর ছিল এনুমারেশন ফর্ম আপলোড করার লাস্ট ডেট বিএলওদের, সেই সময়টা কিন্তু এগারো বারো দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত, এগারো বারো মানে চার তারিখ থেকে প্রায় সাত দিন এক্সটেন্ড করা হয়েছে। সাত দিন বিএলওরা অতিরিক্ত সময় পাচ্ছেন এই এনুমারেশন ফর্মগুলিকে আপলোড করার জন্য এবং এনুমারেশন ফর্ম কালেক্ট করার জন্য কিন্তু এই ডেট এক্সটেন্ড হয়েছে। চার ডিসেম্বরের পরিবর্তে এগারো ডিসেম্বর পর্যন্ত এই ডেট বাড়ানো হয়েছে। এবারে দু নম্বরে বলা হচ্ছে রিঅ্যারেঞ্জমেন্ট অফ পলিং স্টেশন, কারণ আপনারা হয়তো অনেকেই জানেন যে এইবারে যে পলিং স্টেশন গুলো হচ্ছে সেগুলোতে ম্যাক্সিমাম বারোশো ভোটার থাকবে। এর আগে পর্যন্ত চোদ্দ সাড়ে চোদ্দশো পর্যন্ত বা পনেরোশো হয়তো কোথাও কোথাও ছিল, সেটা কমিয়ে বারোশো ভোটারের মধ্যে লিমিটেড করে দেওয়া হবে। সে কারণে এই পলিং স্টেশন গুলো রিঅ্যারেঞ্জমেন্টের বিষয়গুলো থাকছে। তিন নম্বরে আপনারা দেখুন, তিন নম্বরে বলা হচ্ছে যে updation of control table and preparation of draft roll, মানে ড্রাফট রোল যেটা নয়ই ডিসেম্বর পাবলিশড হওয়ার কথা ছিল এতদিন পর্যন্ত, সেটা এক্সটেন্ড করে ষোলো বারো ষোলো ডিসেম্বর পর্যন্ত করা হয়েছে। সে কারণে তিন নম্বর পয়েন্টে বলা হচ্ছে তার বিভিন্ন প্রিপারেশন থাকে অফিসিয়ালি, সেগুলো করা হবে পনেরো তারিখ পর্যন্ত এবং ষোলো তারিখে ষোলো ডিসেম্বরে যে ড্রাফট লিস্ট খসড়া তালিকা প্রকাশের যে কথা সেটা কিন্তু ষোলো তারিখ পর্যন্ত ষোলো তারিখেই হবে। যারা ক্লেম অবজেকশন করবেন সেই পিরিয়ডটাও বেড়েছে, সেটা ষোলো ডিসেম্বর থেকে আপনারা ক্লেম করতে পারবেন, পনেরোই জানুয়ারি পর্যন্ত কিন্তু আপনারা এই সময় পাচ্ছেন। প্রায় এক মাস আপনারা এই সময়টা পাচ্ছেন, যেটা আগেও ছিল এক মাস, এবারেও এক মাস টাইম দেওয়া হয়েছে, শুধুমাত্র ডেটটা চেঞ্জ হয়েছে।
এবং একেবারে আট নম্বরে আমি যদি চলে যাই, final publication of the electoral roll, মানে এই SIR এর যে ফাইনাল রোল, সেই রোল চোদ্দ চোদ্দ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে এই SIR এর ফাইনাল রোল পাবলিশ করবে নির্বাচন কমিশন। এবারে আপনাদেরকে বলবো যে কেন এই ডেট এক্সটেন্ড করা হয়েছে, এই মুহূর্তে কিন্তু সব থেকে বড় প্রশ্ন। আপনাদেরকে আমি বেশ কয়েকদিন আগে একটি প্রতিবেদনে জানিয়েছিলাম যে রাজ্য সরকার মানে ওয়েস্ট বেঙ্গল সরকারের বর্তমান শাসক দলের পক্ষ থেকে সুপ্রিম কোর্টে এই SIR নিয়ে একটি মামলা করা হয়েছে এবং সেই মামলার শুনানি হওয়া পর্যন্ত কিন্তু এই SIR এর প্রক্রিয়ার যে ফাইনাল লিস্ট সেটা কিন্তু পাবলিশ করা হবে না, এমনটা জানিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পক্ষ থেকে। কিন্তু সে ধরনের কথা এসেছিল যে এই যদি রাজ্য সরকার মানে ওয়েস্ট বেঙ্গল যে শাসক দলের পক্ষ থেকে যে SIR মানে সঠিক নিয়মে হচ্ছে না, এই অভিযোগে শাসক দলের পক্ষ থেকে ইলেকশন কমিশনের বিরুদ্ধে এক প্রকার মামলা করা হয়েছিল, সে কারণে সেই মামলার শুনানি রয়েছে, সেটাও একটা কারণ হতে পারে। এবং দু নম্বর কারণ, ভিএলওরা তারা অভিযোগ করেছেন যে তাদের অ্যাপসে এই ফর্ম ডিজিটাইজেশন করার কাজটা করা যাচ্ছে না, অ্যাপসে বিভিন্ন প্রবলেম হচ্ছে, সে কারণে তাদের মধ্যে খুব তাদের উপরে খুব প্রেসার ক্রিয়েট হচ্ছে। সেই কারণটাও মাথায় রেখে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এই ডেট এক্সটেন্ড করেছেন যাতে ভিএলওরা ধীরে সুস্থে এই কাজ করতে পারে। এরকম বেশ কিছু কারণ। তার ছাড়াও তাছাড়াও এই সেকেন্ড ফেজে একই সঙ্গে বারোটি স্টেট, বারোটি রাজ্যে এই এই মুহূর্তে কিন্তু এই SIR প্রক্রিয়া চলছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ওয়েস্ট বেঙ্গল কিন্তু ডিজিটাইজেশনের কাজ চার নম্বরে, বারোটি স্টেটের মধ্যে চার নম্বর স্থানে রয়েছে ওয়েস্ট বেঙ্গল এই মুহূর্তে। সাত কোটি ও বেশি, প্রায় সাড়ে সাত কোটিরও বেশি ভোটার হওয়ার সত্ত্বেও কিন্তু সব থেকে বেশি ডিজিটাইজেশনের কাজ করেছে ওয়েস্ট বেঙ্গল, চার নম্বর স্থানে এই মুহূর্তে রয়েছে। আর সেদিকটাও কিন্তু একটা ভালো খবর। অতএব সমস্ত দিক বিচার বিবেচনা করে Election Commission of India date extend করেছে বিএলওদের কথা মাথায় রেখে। তাছাড়াও সুপ্রিম কোর্টে এই SIR নিয়েও একটি মামলা চলছে, তার শুনানিও রয়েছে, শুনানি এখনো হয়নি। তো সমস্ত কিছু বিচার বিবেচনা করেই কিন্তু এই ডেট এক্সটেন্ড। এবং তার সঙ্গে সঙ্গে যারা ভোটার যারা রয়েছেন, যারা নির্বাচক যারা রয়েছেন, আপনারাও অনেকখানি সময় পাচ্ছেন। আপনাদের আপনাদের জন্য সাত দিন সময় এক্সটেন্ড হওয়াটা কিন্তু কম কথা নয়। এই সাত দিনের মধ্যে যারা এখনো পর্যন্ত এনুমারেশন ফর্ম ফিল আপ করে বিএলও কে সাবমিট করেননি, আপনারা কিন্তু দ্রুততার সঙ্গে এই কাজটি করে ফেলুন, কারণ এরপরে কিন্তু আর কোনোভাবে এই ডেট এক্সটেন্ড হওয়ার কোনো সম্ভাবনা নেই। এটাই কিন্তু ফাইনাল থাকবে বলে আমার মনে হয়। সে কারণে আপনারা অবশ্যই SIR সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই SURAJIT ACADEMY YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনের অল অপশনটিকে অন করে দেবেন এবং এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।